কল্পনা করুন, আপনি ডাইভ করতে গিয়ে সমুদ্রের নিচে দেখতে পেলেন বিশাল একটা সিঁড়ি, দেওয়াল আর পাথরের মঞ্চ। প্রাকৃতিক নাকি মানুষের তৈরি? সালটা উনিশশো ছিয়াশি। জাপানের দক্ষিণে ইয়োনাগুনি দ্বীপের উপকূলে একজন ডাইভার এই অদ্ভুত কাঠামোটি আবিষ্কার করেন। প্রথমে নজরে পাথর মনে হলেও কাছে গিয়ে দেখা গেল সুষমভাবে কাটা পাথরের ব্লক, রাস্তা এবং নব্বই ডিগ্রি কোণ। বিশেষজ্ঞরা এটিকে ডাকছেন ইয়োনাগুনি স্মৃতিস্তম্ভ বা ইয়োনাগুনি পিরামিড নামে। এর জ্যামিতিক নিখুঁত গঠন দেখে অনেকেই দাবি করেন এটা অবশ্যই কোনো প্রাচীন ডুবে যাওয়া সভ্যতার নিদর্শন। ভূতাত্ত্বিকরা অবশ্য মনে করেন এটি সম্ভবত হাজার হাজার বছর ধরে সমুদ্রের স্রোতে এবং টেকটনিক প্লেটের নাড়াচাড়ায় তৈরি একটি প্রাকৃতিক বিস্ময়। কিন্তু এর সিঁড়ি, মঞ্চ আর সূক্ষ্ম কোণগুলো আজও বিতর্ক জিইয়ে রেখেছে। মানবসৃষ্ট নাকি প্রকৃতির রহস্য? আপনি কি মনে করেন? কমেন্ট করে জানান। আর এমন রহস্যময় স্থান জানতে ফলো করুন আমাদেরকে।